এটা হচ্ছে একটা সাধারণ ইমেজ। এখন দেখেন একটা সাধারণ ইমেজ থেকে কিভাবে প্রফেশনাল একটা ভিডিও তৈরি করা হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ভিডিওগুলো চাইলেই আপনি বানাতে পারবেন খুব সহজেই। বর্তমান সময়ে টিকটক, ফেসবুক, ইউটিউব এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল এবং ফেসবুক থেকে ইউটিউব থেকে অনেকেই টাকা ইনকাম করছে এইগুলো ভিডিও বানিয়ে। এখন আমি দেখাবো খুব সহজেই কিভাবে এই ভিডিওগুলো বানাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। প্রথমে আপনার চলে আসতে হবে গুগল প্লে স্টোরে, গিয়ে সার্চ বারে লিখুন জি আর ও কে, লিখে আপনারা সার্চ করবেন। বুম, আপনাদের সামনে এমন একটি অ্যাপস চলে আসবে। সো ডাউনলোড হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদেরকে সাইন আপ করতে বলা হবে। আমি যেহেতু এই ধাপগুলো শেষ করে ফেলেছি, সো আমাকে কিন্তু সরাসরি এই জায়গায় নিয়ে আসছে। ওকে, এখানে আসার পর কিন্তু আপনার পছন্দের পিকটা সিলেক্ট করতে হবে। তার জন্য আপনাকে চলে যেতে হবে নিচে যে প্লাস আইকন আছে সেখানে একটা ক্লিক করুন। ক্লিক করা মাত্রই আপনি চলে যাবেন আপনার গ্যালারিতে। সেখান থেকে আপনার পছন্দের ছবিটি সিলেক্ট করুন। তারপর সেই পিকটি আপলোডিং হবে। এখন ছবি থেকে ভিডিওতে কনভার্ট করতে হলে আপনার একটি প্রম্পট প্রয়োজন হবে। আমি সেই প্রম্পটটি লিখে রেখেছি, তাই এখানে পেস্ট করে দিয়েছি। আমি এখানে লিখে দিয়েছি, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনি কেমন ভিডিও বানাতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন এখানে সেটাই লিখতে হবে, লিখে পেস্ট করে দিতে হবে। তাহলেই আপনার ফটো থেকে ভিডিও কনভার্ট হয়ে যাবে। এখন দেখি আমার লেখা থেকে ভিডিও কেমন হয়। এখানে ক্লিক করে সেন্ড করুন। তারপর ছবি থেকে ভিডিওতে কনভার্ট হতে আপনাকে একটু সময় দিতে হবে। অনেকেরই নেটওয়ার্কের ক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে, তার জন্য অপেক্ষা করতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি স্মুথ ভিডিও হয়েছে। ভিডিওটি ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করুন, তাহলে সোজা আপনার গ্যালারিতে চলে যাবে। আশা করি আমার এই ভিডিও দেখে সকলেই এই ভিডিও তৈরি করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।